অন্ধকারের আর্তনাদে আজ শুনবেন লেখক সাজ্জাদ সিয়ামের ভৌতিক গল্প ভাত। গল্পকথক আমি আকিব। সাজ্জাদ সিয়াম একই সাথে থ্রিলার লেখক ও পাঠক। তার প্রথম প্রকাশিত বই ডার্ক সাইকোলজিক্যাল থ্রিলার উপন্যাস অবিনশ্বর এবং পরবর্তীতে ইনসাইড the devil গল্পগ্রন্থ বেরিয়েছে গ্রন্থরাজ্য প্রকাশনী থেকে। এছাড়াও ডাকাত নামে তার একটি ডার্ক কমিক্স রয়েছে। এবং এখন আমরা শুনতে যাচ্ছি লেখক সাজ্জাদ সিয়ামের ভৌতিক গল্প ভাত। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক।
কে কে কে?
অন্ধকারের আর্তনাদ।
রাতের বেলা বাইরে ভাত ফেলাস না, ভাত নষ্ট করা পাপ, মহা অমঙ্গল হয়।
মায়ের কথাগুলো সম্পূর্ণ অগ্রাহ্য করে আজও জানালা দিয়ে প্লেটের ভাতগুলো ফেলে দিয়ে কয়েক মুহূর্ত কান পেতে রইলাম। চারতলা ওপর থেকে নিচে ঝোপঝাড়ে ফেলে দেওয়া ভাতের পড়ার আওয়াজ অবশ্য কানে আসার কথা না, তবে আমি শোনার চেষ্টা করছি অন্য কিছু। ভাত ফেলার কয়েক মুহূর্ত পরেই নিচের ওই জংলা মতন জায়গাটায় কেমন যেন এক হুটোপুটি হুড়মুড় আওয়াজ শুরু হয়। প্রায় প্রতিবার রাতেই ভাত ফেলার পর পর এই জিনিসটা খেয়াল করেছি। দিনের বেলা বহু চেষ্টা করেছি দেখার আসলে শব্দটা কিসের, কিন্তু সরকারি এই বিল্ডিংয়ের পেছনের অংশটা এতই ঘন জঙ্গল হয়ে আছে ওপর থেকে কিছুই দেখা যায় না। এগুলো কাটারও কোনো উদ্যোগ নেওয়া হয় না। অবশ্য আমাদের এই বিল্ডিংয়ের বয়সই হবে তিরিশ চল্লিশ বছর। জায়গায় জায়গায় ফাটল ধরা, দেয়ালে শ্যাওলা জন্মে যাওয়া এই ভবনের কোনো খোঁজই নেয় না কর্তৃপক্ষ। আর পেছনের ওই জঙ্গল সাফ। ভাবটা এমন, চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে আমার বাবা যে পরিবার সহ থাকার জন্য একটা দালানে বাসা পেয়েছে, এই যেন আমাদের সাত কপালের ভাগ্য। এই বাসায় উঠেছি আজ তিন মাস চলে। যা বলছিলাম, এই তিন মাসের মাঝে এমন কোনো রাত নেই যে আমি অন্তত এক মুঠ হলেও ভাত নিচে ফেলিনি। খেতে না পারলে কি করব? রাত বাজে এগারোটা। আমি এখনো জানালায় কান পেতে আছি। বেশিক্ষণ অপেক্ষা করা লাগলো না। কিছুক্ষণ পরই নিচের জায়গাটায় কেমন তোলপাড় শুরু হলো যেন। লম্বা লম্বা ঘাস, লতাপাতা, গাছের ডাল দুমড়ে মুচড়ে হুলস্থুল করে কিছু একটা পৌঁছে গেছে ভাতগুলোর ওখানে। কতবার টর্চের আলো ফেলে দেখার চেষ্টা করেছি। মজার ব্যাপার হলো, আলো ফেলা মাত্র হুড়োহুড়ি বন্ধ হয়ে যায়, আলো নেভালেই শুরু। আচ্ছা, কি হতে পারে? শিয়াল, কুকুর, বেড়াল এমন করে, কিংবা বেজি, বাগডাস, আরও কত শত প্রাণীই তো হতে পারে। বুনো হাঁস মুরগিও তো হতে পারে। না, যে পরিমাণ শব্দ হয় আর উঁচু উঁচু ঘাসগুলোকে রীতিমতো দুমড়ে মুচড়ে ফেলে যায়, অত ছোট কিছু হবে না। জংলা মতন জায়গাটা আবার এক উঁচু দেয়ালের বাউন্ডারি দিয়ে ঘেরা। বাইরে থেকে কোনো প্রাণীর সেই উঁচু দেয়াল টপকে আসা অসম্ভব মোটামুটি।
তোরে কতদিন বলছি ভাত ফেলাস না, ভাত নষ্ট করার গুণা অনেক, একটা কথাও শোনে না পোলাটা।
মার আগে গজগজ করছে রান্নাঘর থেকে, তো ভাত বেশি দেয় কেন? আমি যে মানা করি বেশি দিতে, শোনার কোনো নামই নেই। তো ফেলবো না কি করব? আর ভাত নষ্ট হয় কই? কেউ তো একজন ওগুলো খায়, কিন্তু কে খায়? তবে সে নিয়ে বেশি ভাবার সময় পেলাম না। হুট করে পরদিন মায়ের শরীরটা খুব খারাপ হয়ে গেল। হাসপাতালে নিয়ে গেল বাবা তাড়াহুড়ো করে। সন্ধ্যায় কল দিয়ে জানালো আজ রাতে হাসপাতালেই থাকবে। বাবার গলা শুনে অবস্থা বিশেষ ভালো মনে হলো না। কেমন এক অজানা আশঙ্কায় বুক কাঁপতে লাগলো। বাসায় শুধু আমি আর আমার ছোট ভাই। একা ঘুমোতে ভয় পায় দেখে আমার ঘরে এসে শুয়েছে আজ। মায়ের কথা ভাবতে ভাবতে অন্যমনস্ক হয়ে সকালে রান্না করে রাখা অল্পখানিক ভাত খেয়ে শেষ করলাম দুই ভাই মিলে। প্লেট টেলেট ধুয়ে মুছে সব গুছিয়ে যখন রুমে ঢুকলাম, দেখি আমার ভাই খাটের এক কোনায় জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। চোখে মুখে স্পষ্ট আতঙ্কের ছাপ। কি হয়েছে প্রশ্ন করার আগেই থমকে যাওয়া লাগলো অদ্ভুত এক শব্দে। ধীরে ধীরে তাকালাম জানালার দিকে। পুরোনো দিনের মরচে ধরা পাঁচটা লোহার শিকের জানালার ওপাশ থেকে কিছু একটা শিকগুলো ধরে টানাটানি করছে। আমি কয়েক মুহূর্ত পুরো ব্যাপারটা হজম করতে পারলাম না। চারতলায় গ্রিল ভেঙে কেউ ঢোকার চেষ্টা করছে বাসায়, তাও ওপাশের ওই জঙ্গল থেকে। চোর, ডাকাত, বাবা মা কেউ নেই দেখে এই সুযোগ কাজে লাগাতে চাইছে। প্রথমে এটাই আসলো মাথায়। পরক্ষণেই সে ভুল ভাঙলো গ্রিল ভাঙতে চাওয়া হাতগুলোর আঙুলের দিকে তাকিয়ে। দুই হাতে তিনটে করে ছয়টা আঙুল রডগুলো আঁকড়ে ধরে হ্যাঁচকা টান মারছে বারবার। আঙুলগুলোতে সবুজ ফাঙ্গাস পড়া কেমন যেন দগদগে ঘা, জায়গায় জায়গায় মাংস চামড়া খুলে খুলে ঝুলে আছে। ঝাঁকির চোটে মাংসের দলা খুলে খুলে পড়ছে জানালার নিচে। সেই মাংসের দলাগুলো থেকে কিলবিল করতে করতে বেরিয়ে আসছে চিকুন চিকুন অসংখ্য কেঁচোর মতো সরীসৃপ, ছুটে আসছে আমার দিকে। আমি নিজেকে সামলাবো না আমার ভাইকে, সে বোধটা কাজ করছিল না। নামাজ না পড়তে পড়তে সব সূরা কালাম ভুলে যাবার দশা। আয়াতুল কুরসির প্রথম শব্দটা মাথা থেকে বেমালুম নাই হয়ে গেছে, বাকিটা তো দূরের কথা।
নামাজটা পড়স না কেন বাপ? নামাজটা পড় অন্তত, মায়ের একটা কথা তো শোন।
মায়ের কথা কানে বাজছে, আফসোস হচ্ছে। মনের সব জোর একত্র করে একটা চিৎকার করে উঠলাম, কে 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 আপনি? কি চান? আপনি কি চান? আমার চিৎকারে তার রড টানাটানি থেমে গেল। কয়েক মুহূর্ত নিশ্চুপ থেকে ওপাশের ঘন অন্ধকার থেকে ফ্যাঁস ফ্যাঁসে গলায় ভেসে আসলো একটা শব্দ। সাথে সাথে বরফের মতো জমে গেলাম। আজ রাতে বাইরে ভাত ফেলিনি। এই বাসায় ওঠার পর আজ প্রথমবার বাইরে ভাত ফেলিনি। তাহলে এই জানালায় শিক ধরে টানাটানি আরো বেড়ে গেল। রীতিমতো হ্যাঁচকা টানে শিক বাঁকিয়ে ফেলছে এই অপার্থিব জান্তব সত্তাটা।
আমি এক ছুটে চলে গেলাম রান্নাঘরে। ভাতের হাঁড়ি কোথায়, কোথায় রেখেছি? কিছুক্ষণ পাগলের মতো খুঁজতেই পেয়ে গেলাম। হাঁড়িটা তুলে চোখের সামনে আনতেই বুকের ভেতরটা ধরাস করে উঠল। এক দানা ভাতও নেই পাতিলের তলায়, এক দানাও না। রুম থেকে বিকট এক শব্দ ভেসে এলো। কেমন এক ঘোরের মধ্যে এলোমেলো পা ফেলে রুম পর্যন্ত গিয়ে পৌঁছলুম। আমার ভাইকে বাঁচাতে হবে। আহ, আমার ভাই! রুমের দরজায় দাঁড়িয়ে দেখলাম জানালার পাঁচটা সিকি ভাঙা। ঘরের দেয়ালে যেন এক নিকষ কালো চারকোনা আকারের গর্ত হয়ে আছে, যার বাইরে থেকে শো শো শব্দে শীতল বাতাস ঘরে ঢুকছে। খাটের ওপর আমার ভাই নেই। জানালার সামনে উবু হয়ে দাঁড়িয়ে আছে একটা অবয়ব, লম্বাটে শীর্ণ শরীর, হাতগুলো মাটিতে একটা পানির পাইপের মতো লম্বা হয়ে পেঁচিয়ে আছে। আমার আসার শব্দ পেয়ে আমার দিকে না তাকিয়ে লাফ দিয়ে উঠে পড়লো জানালার ওপর। তারপর ধীরে ধীরে আমার দিকে ফিরে তাকালো। একটা চোখের জায়গায় থকথকে সবুজ শ্যাওলা জমে আছে তার, আরেকটা চোখের জায়গায় গভীর কালো গর্ত। নাকের নিচ থেকে বুক হয়ে পেট পর্যন্ত পুরোটা খালি। বাইরে থেকেই সব দেখা যাচ্ছে, ভেতরে থকথকে নাড়ি ভুড়ি সব। বাইরে শুধু ছেঁড়া ছেঁড়া মাংস ঝুলছে, টপ টপ করে গড়িয়ে পড়ছে শ্যাওলা মাখা পচা মাংসের টুকরা। আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো সে। হাতের হাঁড়িটা দেখে সবুজ চোখটা যেন ধক করে চলে উঠল। জানালা থেকে নেমে বাচ্চাদের মতো হামাগুড়ি দিয়ে সাপের মতো কিলবিল করতে করতে এগিয়ে আসতে লাগলো আমার দিকে। আমার কাছে আসার আগেই হাত থেকে হাঁড়িটা পড়ে গেল নিচে। ওর বুকের ওই খোলা অংশের ভেতর চোখ পড়েছে আমার। ওখানে ওর বুকের ভেতর, পেটের ওখানে ওটা কি? একটা মাথা, একটা ছেঁড়া মাথা, আমার আমার ভাইয়ের মাথা। না! হাঁড়িটা খালি দেখে কান ফাটানো এক চিৎকার করে উঠল সে। দাঁড়ালো একদম আমার নিঃশ্বাস সমান দূরত্বে। তার পায়ের পচা মাংসের গন্ধ, শেওলার আষ্টে গন্ধ, আমার ভাইয়ের গিলে ফেলা শরীরের তাজা মাংসের গন্ধ সোজা আমার মস্তিষ্কে গিয়ে আঘাত হানছে। আমি আর কিছু ভাবতে পারছি না। সামনে দাঁড়ানো ওই প্রাণীটা যখন তার চোখের নিচ থেকে খোলা পেটের সব মাংস দুপাশে সরিয়ে বিশাল এক শূন্য জায়গা তৈরি করে হা করে আমার দিকে এগোলো, মাথায় শুধু একটা কথাই আসলো শেষবারের মতো। মা বলতো,
রাতের বেলা বাইরে ভাত ফেলাস না, ভাত নষ্ট করা পাপ, মহা অমঙ্গল হয়।
অন্ধকারের আর্তনাদে আজ শুনলেন সাজ্জাদ সিয়ামের লেখা গল্প ভাত। আশা করছি খুব শীঘ্রই আবারও নতুন কোনো রোমাঞ্চকর গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ। যদি কেউ স্বরচিত বা স্বচক্ষে দেখা রোমাঞ্চকর বা ভৌতিক গল্প আমাদের পাঠাতে চান, তাহলে অন্ধকারের আর্তনাদ দুই হাজার চব্বিশ at the rate Gmail dot কমে পাঠাতে পারেন। চাইলে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথাও আমাদের জানাতে পারেন। আবারও বলছি, A N D H O K A R E R অন্ধকারের A R T O N A D আর্তনাদ টু জিরো টু ফোর দু হাজার চব্বিশ at the rate G M A I L Gmail dot C O M com.
Andhokarer Artonad দু হাজার চব্বিশ at the rate Gmail dot com এই ঠিকানায় পাঠাবেন। প্রেরকের নাম ও পরিচিতি সহ শ্রোতাচরিত শিরোনামে প্রকাশ করা হবে।